কাছাড় জেলার উত্তর কৃষ্ণপুর আউলিয়া বাজার রাস্তা দ্রুত সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করে প্রতিবাদ স্থানীয় জনগণ সহ সোনাই বিধানসভার যুব কংগ্রেসের। শনিবার শিলচর উত্তর কৃষ্ণপুর আউলিয়া বাজার রাস্তার বেহাল দশা দেখে সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন স্থানীয় জনগণ সহ সোনাই বিধানসভার যুব কংগ্রেসরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে যুব কংগ্রেস ও স্থানীয় জনগণরা জানান, বিগত কয়েক বছর যাবৎ রাস্তার বেহাল অবস্থা নীরব ভূমিকা পালন করেছেন প্রশাসন সহ স্থানীয় বিধায়কদের। প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় স্থানীয় জনগণ সহ গাড়ি চালকদের। রাস্তার মধ্যে বিশাল আকারের গর্ত থাকার কারণে যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে। এই রাস্তা দিয়ে সোনাই ধলাই ভাগা আইজল দিয়ে রাত্রে হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকেন। রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে আতঙ্কের মধ্যে চলাফেরা করতে হয় স্থানীয় গাড়ি চালকদের। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আসামের মুখ্যমন্ত্রী প্রশাসনের কাছে দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানান।
এবং উত্তর কৃষ্ণপুর এলাকার মানুষের সাহায্যে আজকে আউলিয়া বাজারে যে প্রতিবাদী ধর্ণা এবং রাস্তা অবরোধ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, সেটা এই এলাকার মানুষের স্বার্থে, সোনাই সমষ্টির মানুষের স্বার্থে, ধলাই এলাকার মানুষের স্বার্থে, লক্ষ্মীপুরের মানুষের স্বার্থে। এই অঞ্চল দিয়ে প্রায় হাজার হাজার মানুষ রোজ যাতায়াত করে। আজকে আজকে আজ দীর্ঘ কয়েক মাস হলো আমরা দেখতে পেরেছি এই রাস্তায় জল যখন জমা হয় তখন হাঁটু থেকে বেশি জল হয়ে পড়ে। ছোট ছোট গাড়ি, অটো বা বাইক নিয়ে মানুষ চলাচল করতে অনেক অসুবিধা হচ্ছে। আজকে স্কুল পড়ুয়ারা, আজকে কলেজ পড়ুয়ারা, আজকে বিভিন্ন সাধারণ মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করতে অসুবিধা হচ্ছে। আজকে আমরা
আসাম প্রদেশ কংগ্রেসের যুব কংগ্রেস প্রদেশ যুব কংগ্রেসের বর্তমান সোনাই বিধানসভা ভিত্তিক যে প্রতিনিধি রয়েছেন ইজাজ হোসেন লস্কর ভাই, ওনাকে ওনার মূল্যবান কিছু প্রতিবাদী কথা আমাদের সামনে তুলে ধরার জন্য অনুরোধ রাখছি।
সোনাই বিধানসভা যুব কংগ্রেস কমিটি তথা এই স্থানীয় এলাকার এনজিও এবং সাধারণ যারা সমাজসেবী ভাইয়েরা আছেন তাদের প্রচেষ্টায় আজকে এটা সফল হয়েছে। প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাই এবং বিশেষ করে যারা রাস্তার পাশে উপস্থিত আছেন প্রত্যেককে আমি আহ্বান করছি আপনারা এসে আমাদের সাথে যোগদান করুন। আজকে আমাদের এই সংগ্রাম জনসাধারণের জন্য সংগ্রাম, জনসাধারণের সুবিধার জন্য সংগ্রাম। আজকে কংগ্রেস সরকার আপনারা জানেন প্রত্যেক সময় জনসাধারণের জন্য লড়াই করে। আমাদের নেতা রাহুল গান্ধী জাতীয় স্তরে ভারতের মানুষের জন্য, ভারতের পিছপড়া মানুষের জন্য লড়াই করে যাচ্ছেন এবং উনার লড়াইয়ে আমরা আজকের এই যে লড়াই উনার শক্তি যোগাবে। সব সময় কংগ্রেস সরকার, কংগ্রেস দল জনসাধারণের পক্ষে থাকে, জনসাধারণের সুবিধার জন্য, জনসাধারণের স্বার্থের জন্য, জনসাধারণের ভোগান্তির জন্য, জনসাধারণের অসুবিধার জন্য থাকে। ধন্যবাদ।